আমি যখন প্রথম বিএনপি করতে আসি, আমাকে নড়াইল জেলা বিএনপি কিন্তু আমার সদস্য বানায়নি। আমি স্বেচ্ছাসেবক দল করতে আসছিলাম, মনে আছে আপনাদের? আমাকে কিন্তু কেউ প্রেসিডেন্টও বানায় দেয়নি, কেউ সেক্রেটারি বানায় দেয়নি। বানাইছে কারা? আমার কর্মকাণ্ড, আপনাদের শক্তি আমাকে এই জায়গাটায় নিয়ে আসছে, কি ঠিক না? তো আমি আপনাদের মাঝে 30-35 বছর ধরে আছি। বিগত 17 বছরও আন্দোলন সংগ্রাম করেছিলাম। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা আমার পাশে ছিলেন। পাশে থাকতে গিয়ে আপনারা অনেকে জেল খেটেছেন, অনেকে বাড়ি ছাড়া হয়েছেন, অনেকে ঘর ছাড়া হয়েছেন। যারা জেলে ছিলেন তাদেরকে কিন্তু আমি জামিন করেছি। তো এ নয় অন্যায় অত্যাচার নাই যে আমাদেরকে করে নাই। আমাদের এবার একটা সুবর্ণ একটা সুযোগ আসছে আগামী নির্বাচন। তা আমি ইতিমধ্যে জানতে পেরেছি, সেটা হলো যে আমাদের অনেক ভাইরা আছেন যে ভিতরে নিজেদের অস্তিত্ব, নিজেদের কে চেয়ারম্যান হবে, কে মেম্বার হবে, ভাই সেইগুলি নিয়ে আপনারা লিপ্ত আছেন। কে ইউনিয়নের সভাপতি হবেন, কে সেক্রেটারি হবেন, এইগুলি এখন ভুলে যান। সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক হন। 17 বছর অন্যায় অত্যাচার করছে, এখনও যদি আমরা নিজেদের বিবাদের কারণে আমরা ক্ষমতা আসতে না পারি, এর থেকে দুঃখের কিন্তু আর কোনো সীমা থাকবে না। থাকবে থাকবে না। তাই আপনাদের কাছে আহ্বান যে আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আপনারা দেখছেন যে এই লোকটা আমাদের মাঝে আসে, কর্মকাণ্ড করে, ওনাকে ভোট দেওয়ার দরকার। তাই আপনাদের সমর্থনে কিন্তু এখানে আসছি।
বিশ্বাস রাখুন বিশ্বাসে, ভোট দিন ধানের শীষে।